বর্ণবাদ বিরোধী আন্দোলনে অবিসংবাদিত নেতা nelson ম্যান্ডেলার ১১তম মৃত্যুবার্ষিকী আজ ৫ ডিসেম্বর। তার জীবন এবং কর্ম নিয়ে দক্ষিণ আফ্রিকায় জনগণের পাশাপাশি সমগ্র বিশ্বেই চলছে ব্যাপক আলাপ আলোচনা এবং চলছে তার প্রভাব কিভাবে সারা বিশ্বকে পরিবর্তন করে দেওয়ার মোক্ষম হাতিয়ার হয়ে উঠছিলেন, তার বক্তব্য, তার কাজ, সে বিষয় নিয়ে আমরা আজকে আলোচনার সূত্রপাত করতে চাই। একক উদ্যোগ ছিল nelson ম্যান্ডেলার। তিনি জানতেন পরিবর্তনে অনুঘটক হতে পারে একজন মাত্র ব্যক্তি। তিনি একক ব্যক্তি হিসাবে এই অনুঘটক হতে ভয় পাননি। ১৯১৮ সালে ১৮ জুলাই nelson ম্যান্ডেলার জন্ম দক্ষিণ আফ্রিকায় অ্যান্তেজা গ্রামে। সেখান থেকে বেড়ে ওঠা তিনি একটি জাতিকে নেতৃত্ব দিয়েছেন। আদর্শ ছিলেন তিনি অবিচল। ইতিহাসে nelson ম্যান্ডেলার চেয়ে খুব কম শক্তিশালী চরিত্র দেখা যায়, যিনি মর্যাদাপূর্ণ ধূসর স্যুটে বজ্রমুষ্টি নিয়ে হাজির হতে পেরেছিলেন বিশ্বের দরবারে। ২৭ বছর কারাভোগের পর তিনি প্রেসিডেন্ট হন। mandela তার শৈশবের শিক্ষা ও মূল্যবোধকে বিশ্বকে দিয়েছেন পরিবর্তনের লক্ষ্যে। ত্যাগের অন্যতম উদাহরণ হিসাবে তার চরিত্র চিত্রায়িত হয়েছে। নিজের বিরুদ্ধে আরোপিত অভিযোগ মেনে নেননি তিনি, আত্মপক্ষ সমর্থন করতেও অস্বীকার করেন। ১৯৮৫ সালে সরকার ম্যান্ডেলাকে এই শর্তে মুক্তি দেওয়ার প্রস্তাব দেয় যে তিনি মুক্ত হলে রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত হবেন না, কিন্তু mandela এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। অর্থাৎ ত্যাগ যে মানুষকে কত বড় উপহার দিতে পারে তার জ্বলন্ত উদাহরণ ছিলেন তিনি। ন্যায় বিচারের বার্তা দিয়েছেন বিশ্বকে। mandela জানতেন তার সংগ্রাম জনগণের জন্য, সেই সংগ্রাম এবং তার ন্যায় বিচারের বার্তা বিশ্বের কাছে পৌঁছে দিয়েছিলেন। ৮০ দশকের মাঝামাঝি সময়ে বিশ্বে ধীরে ধীরে বর্ণবাদী শাসনের অধীনে দক্ষিণ আফ্রিকানদের দুর্দশা সম্পর্কে বুঝতে পারে, এর পেছন ছিল ম্যান্ডেলার জোরালো বার্তা। গড়ে তুলেছেন সংস্থা। mandela ন্যায় বিচার এবং শান্তির জন্য তার কাজ চালিয়ে যেতে পারে তা নিশ্চিত করার জন্য একটি সংস্থা গড়ে তুলেছিলেন। ১৯৯৯ সালে তিনি প্রতিষ্ঠা করেন nelson mandela foundation. Mandela বিচার, আলোচনা, সামাজিক সংহতির মতো যেসব বিষয় নিয়ে কাজ করেছিলেন সেগুলো নিয়ে এই সংস্থাটি এখনও বিদ্যমান আছে। অতীত থেকে শিক্ষা নেওয়ার কথা বলেছেন তিনি। সেই প্রসঙ্গে তার আলোচনা হচ্ছে, mandela বুঝতে পেরেছিলেন ক্ষমা করাটা গুরুত্বপূর্ণ, তবে ইতিহাস কখনোই তার অস্তিত্বর অতীত ভুলে যাবেন না। mandela র বর্ণবাদী শাসনের অধীনে অনাদায়ের প্রতিক্রিয়ায় প্রতিশোধের পরিবর্তে সেই স্মৃতি নিয়ে এগিয়ে যেতে চেয়েছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন একটি জাতি হিসাবে এগিয়ে যাওয়ার মূল চাবিকাঠি হলো অস্থির অতীত থেকে বোঝা এবং শিক্ষা নেওয়া। বিশ্বব্যাপী আজও তার সেই বর্ণবাদ বিরোধী আন্দোলন, মুক্তির আন্দোলন, নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষের যে আন্দোলনের শিক্ষা তিনি দিয়েছেন, সেটা আজও বিশ্বের মানুষ নির্যাতিত নিপীড়িত যেখানে হচ্ছে সেই শিক্ষা থেকেই তারা উঠে দাঁড়ানোর চেষ্টা করছেন এবং এই সংগ্রাম অব্যাহত আছে।